হাই গাইস, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে শিশুনি শাক। শিশুনি শাক স্মৃতিশক্তি বাড়ায়, মানসিক চাপ কমায়, স্নায়ু রোগ ও শ্বাসকষ্টে উপকারী, লিভার ও হার্ট ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং এতে প্রচুর ভিটামিন এবং খনিজ থাকে। এটি হজম শক্তি বৃদ্ধি ও সামগ্রিক স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী একটি শাক। শিশুনি শাকের প্রধান প্রধান উপকারিতা: স্মৃতিশক্তি ও স্নায়ুর স্বাস্থ্য। এটি স্নায়ুকোষকে সুস্থ রাখে এবং স্মৃতিশক্তি ধরে রাখতে সাহায্য করে। মানসিক চাপ হ্রাস, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ার কারণে এতে এটি স্ট্রেস কমায়, যা ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের ঝুঁকি কমায়। শ্বাসকষ্ট ও সর্দি, শ্বাসনালীর প্রদাহ ও শ্বাসকষ্ট দূর করতে সাহায্য করে। আদার সাথে রস মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। লিভার ও হার্ট, কলমি শাকের মতো এটিও লিভার ও হার্টের স্বাস্থ্যের জন্য উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা, এতে থাকা ভিটামিন ও মিনারেল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দৃষ্টিশক্তি, দৃষ্টিশক্তি ভালো রাখতেও এর যথেষ্ট ভূমিকা রয়েছে। হজম শক্তি, এটি হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। অ্যান্টি অক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি, এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে যা শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। পুষ্টিগুণ, ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন বি ওয়ান এবং আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ক্যালসিয়ামের মতো খনিজ পদার্থে ভরপুর। যেভাবে উপকার পেতে পারেন: শাক রান্না করে খাওয়া, যা ভিটামিন ও খনিজ সরবরাহ করে। পাতার রস অন্যান্য ভেষজের যেমন আদা সাথে মিশিয়ে পান করলে উপকার পাওয়া যায়। এর ভেষজ গুণ অনেক, তাই নিয়মিত খাদ্য তালিকায় আপনি রেখে এর উপকার পেতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিও আপনার সামনে গিয়ে উপস্থাপিত হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।